আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি এই আমলের মাধ্যমে, নসিহতের মাধ্যমে আমল আসবে ইনশাআল্লাহ। আজকে আলোচ্য বিষয় হলো চারটি ভুল জীবনে দোয়া কবুল হয় না। চারটি ভুলে জীবনে কোনো দিন দোয়া কবুল হয় না। যেই কাজ করলে দোয়া কবুল হয় না, এই কাজ থেকে আমরা হেফাজতে থাকব ইনশাআল্লাহ। এক নম্বর ভুল হলো হারাম উপার্জন। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম খাদ্য দ্বারা লালিত পালিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলাম আমরা? হারাম খাইলে এই হারাম খাওয়ার দ্বারা যেই শরীর পালা হবে, এই শরীর কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। তাহলে যেই শরীর জান্নাতে যাবে না, সেই শরীরের মধ্যে আমরা হারাম কিভাবে ঢুকাবো? সেই শরীরের মধ্যে রক্ত মাংস যদি আমার হারাম হয়ে যায়, তাহলে শরীরের মধ্যে আমি কিভাবে কি করব। এই জন্য আমরা হারাম থেকে, হারাম উপার্জন থেকে, হারাম খাদ্য থেকে, পানাহার থেকে আমরা অবশ্যই সতর্ক অবলম্বন করব ইনশাআল্লাহ। 2 নম্বর হলো সুদ ও ঘুষখোর। সুদ দেব না, সুদের কারবার করব না, ঘুষ দেব না, ঘুষ নেব না, ঘুষের কারবার করব না ইনশাআল্লাহ। এই সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে পৃথিবীটা রোগে আচ্ছন্ন হয়ে গেছে। এই জন্য আমরা ওই কাজ থেকে হেফাজত করব। 3 নম্বর জিনাকার, যারা জিনা করবে এদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। 4 নম্বর কবিরা গুনাহ। কবিরা গুনাহ মানেই হলো বড় গুনাহ। প্রত্যেকটা কবিরা গুনাহ থেকে, প্রত্যেকটা বড় গুনাহ থেকে আমরা যদি হেফাজতে থাকতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের জন্য আল্লাহ তাআলা ভালো মঙ্গল করবেন ইনশাআল্লাহ। কবিরা গুনাহ একটা উদাহরণ দিচ্ছি, দাড়ি ছাঁটা কবিরা গুনাহ। আপনার যতক্ষণ পর্যন্ত এক মুষ্টি আপনার দাড়ি না হবে, ততক্ষণ পর্যন্ত সেকেন্ডে সেকেন্ডে আপনার আমল নামায় কবিরা গুনাহ উঠতে থাকবে। এই জন্য আমি বলবো, দাড়ি ছাঁটা থেকে, দাড়ি কামানো থেকে, ক্রিম শেপ থেকে আমরা হেফাজত থাকব। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় কেউ ছুরি দিব না, আঘাত দিব না। কারণ কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, তখন আল্লাহর পয়গম্বর ইয়া উম্মতি উম্মতি বলবেন। কাদের জন্য বলবেন? যারা উম্মতের কাজ করেছেন, সুন্নাত তরিকা চলেছেন, আমল করেছেন, এদের জন্য পয়গম্বর হাউজে কাউসারের শরবত পান করাইবেন। সুবহানাল্লাহ। এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।